একই পথে আর হব না হারা, ভুলের শিক্ষায় জ্বলুক নতুন তারা। এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচের পর এটাই হতে পারে বাংলাদেশ দলের ঘুরে দাঁড়ানোর মন্ত্র। লঙ্কানদের বিপক্ষে একের পর এক শর্ট বল, একশো চল্লিশ রানের টার্গেট দিয়ে চোদ্দ ওভার চার বলেই বাংলাদেশ অতিরিক্ত রান দিয়েছে একুশ। ইনিংসের প্রথম সাত ওভারের ছয় ওভার বল করেছেন পেসাররা, ছত্রিশ বলের ষোলোটাই করেছেন শর্ট লেন্থে, যেখান থেকে আটাশ রান নিয়েছেন লঙ্কান ব্যাটাররা। ইকোনমি দশ দশমিক পাঁচ দুই। অন্যদিকে গুড লেন্থে পনেরো বল করে মাত্র নয় রান দিয়েছেন শরীফুল মুস্তাফিজরা। ইকোনমি রেট তিন দশমিক ছয়। ফুল লেন্থেও বল পিচ করিয়ে খুব একটা সুবিধা আদায় করা যায়নি। পাঁচ বল থেকে দশ দশমিক আট চার ইকোনমিতে নয় রান তুলেছেন নিশানকা মিশারা। ম্যাচ শেষে ক্রিকবাজে harsha bhogle জানিয়েছেন বাংলাদেশের ম্যাচ হারার প্রধান কারণ।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় all time healthy life.
Nissanka short ball ভালো খেলে, আর বাংলাদেশের পেসাররা আজকে অনেক শর্ট বল করেছে, স্পিনাররাও একই কাজ করেছে। আপনি যদি সাত থেকে দশ ওভারের সময়টা দেখেন, আমার মনে হয় মেহেদী তখন খরচে একটা ওভার করেছিল। রিশাদও এক ওভারে আঠারো রান দিয়েছে, পাঁচটা ওয়াইড দিয়েছে, অতিরিক্তও অনেক দিয়েছে। ওখানেই ম্যাচ পুরোপুরি হাতছাড়া হয়ে গেছে। বাংলাদেশের জন্য খুব বাজে একটা দিন। তারা যখন ফিরে যাবে তখন দেখবে কোনো অংশেই তারা ম্যাচে ছিল না।
শ্রীলঙ্কার বিপক্ষে হেরে বাংলাদেশ অনেকটাই ব্যাকফুটে। সুপার ফোরে যেতে পারবে কিনা তা নিয়ে এখনই শুরু হয়ে গেছে হিসেব নিকাশ। এখনও গ্রুপ পর্বে একটা ম্যাচ বাকি আছে আফগানিস্তানের বিপক্ষে। বরাবরই বাংলাদেশকে নিয়ে ইতিবাচক harsha bhogle. এখনই বাংলাদেশ আসর থেকে ছিটকে যাবে বলে মনে করছেন না, জানিয়েছেন এখনও বাংলাদেশের ঘুরে দাঁড়ানোর সুযোগ আছে। তবে শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তানকে নিয়ে যে এশিয়া কাপের গ্রুপ বি এর খেলাগুলো বেশ জমে উঠেছে সেটাও জানিয়েছেন হার্ষা।
আফগানিস্তানের সঙ্গে এখন তাদের খুবই বড় একটা ম্যাচ আছে। আমি ভেবেছিলাম খেলাটা শেষ পর্যন্ত যাবে এবং আরও অনেক বেশি লড়াই করে এমন একটা ম্যাচ হবে প্রত্যাশা করিনি। কি হবে সেটা আপনি বলতে পারবেন না। বাংলাদেশের এমন খেলোয়াড় আছে যারা আফগানিস্তানকে হারাতে পারে, আবার আফগানিস্তানেরও এমন খেলোয়াড় আছে যারা বাংলাদেশকে হারিয়ে দিতে পারে। শ্রীলঙ্কা ও আফগানিস্তানের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। এটা দারুণ একটা গ্রুপ।
Kawsar Shanto, Cricfrenzy.